আন্দালুসিয়াতে যে মুসলিম মুর সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল more than four hundred years, France, তারপরে শেষে ইংল্যান্ড, স্পেন, ইটালি, বিশাল অঞ্চল শাসিত হয়েছে মুসলমানদের দ্বারা। আব্বাসীয় খিলাফত এবং অন্যান্য এলাকা দিয়ে এবং অটোম্যানদের দিয়ে, অর্থাৎ এইট হান্ড্রেড ইয়ার্স যাবৎ কিন্তু পুরা ইউরোপ মুসলমানদের ভয় তটস্থ ছিল। তো তাদের মধ্যে ওই যে একটা জেনেটিক্যালি এটা ইসলাম যে ফোবিয়াটা রয়েছে, ওটাই আবার আমেরিকাতে গিয়ে চলে গেছে। ফলে বাংলাদেশ বলেন বা অন্য কোনো দরিদ্র দেশে তারা দাড়ি দেখলে, টুপি দেখলে তাদের মাথা খারাপ হয়ে যায়, মনে করে এই বোধহয় তারা আবার আসলো, এসে বোধহয় আমাদেরকে শাসন করবে এবং আমাদের রাজা বাদশা হবে। তো এখন আমাদের এই বাংলাদেশে যে কোনো কারণে হোক জুলাই আগস্ট বিপ্লবের পরে এখানে যারা ইসলামপন্থী তাদের একটা জয় জয়কার লক্ষ্য করা যাচ্ছে এবং এটাকে কিন্তু ভারত মার্কেটিং করছে। এটাকে ভারত মার্কেট না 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 এটা সহজে নিতে না, এটাকে তারা মার্কেটিং করছে।
তারা এটা সহজে নিতে পারছে না, এই তো
এদের অনেকের সাথে ভারতের সম্পর্ক আছে, কিন্তু তারা আলটিমেটলি টার্গেট করেছে ধরুন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, কথায় কথা, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে হেয় করার জন্য তারা দেখা গেল জামাত হেফাজত এদেরকে টার্গেট করছে, অথচ জামাত হেফাজতের সঙ্গে হয়তো ভারতের সম্পর্ক আছে।
মার্কেট
এটারই একটা সেই রুট যেটা আছে বা এটার একটা পিকচার তারা পশ্চিমে ওয়েস্টকে দিচ্ছে, খাওয়াচ্ছে যে এই বাংলাদেশের জঙ্গিবাদ হয়ে গেল। এবং এর ফলে দেখুন আমেরিকা এবং ইউরোপে, বিশেষ করে ইংল্যান্ডে সাম্প্রতিক সময়ে বাংলাদেশ নিয়ে যে আলোচনা হচ্ছে এবং ব্রিটেনের পার্লামেন্টে যেভাবে জামাতকে নিয়ে নেতিবাচক কথাবার্তা হয়েছে, একেবারে সরাসরি জঙ্গি, এটা কিন্তু জামাতের ইংল্যান্ডে যে কানেকশন আছে এবং তাদের ওখানে যে যে লবিস্ট গ্রুপ আছে বিভিন্ন সময়টাতে জামাতকে নিয়ে ইংল্যান্ডে কথা হওয়ার কথা নয়। এখানে নিঃসন্দেহেই অল্প সময়ের মধ্যে ইউরোপ এবং আমেরিকাতে ভারতের যে লবিগুলো, সেই লবিগুলো এই ইসলামাইজেশনের বিরুদ্ধে কাজ করেছে। এখন এটার বিরুদ্ধে আমি জাতীয় ঐক্য করে কি করব? বাংলাদেশে আমি সারা দিন লাফালাম, সমস্ত মসজিদের মুসল্লির রাস্তায় নামালো, এটা আরও ব্যাড ইম্প্যাক্ট হবে।
না। তাছাড়া রূপরেখাটা কি এটাও তো জানলাম না।
আচ্ছা না, ওই তো একটু বলতেছি। তো কাজে এখানে যেটা দরকার যে আমার এই ভারত, উনি খুব স্পষ্টভাবে যেটা বলেছেন, তারা হয়তো পাঁচটা পয়েন্টে কাজ করছে। এখানে ইসলামাইজেশন, জঙ্গিবাদ, এখানে সংখ্যালঘু নির্যাতন ইত্যাদি বিষয়গুলোকে সামনে এনে তারা মূলত শেখ হাসিনার যে পরাজয় বা তাদেরকে নিয়ে তারা যে বিব্রতকর অবস্থা আছে, ওই বেদনাটা তারা প্রতিশোধ নিতে চাচ্ছে। দুই নম্বর হলো যে শেখ হাসিনার কাউন্টার যে গভর্নমেন্ট, সেই গভর্নমেন্ট যেহেতু একটা জনপ্রিয়, ওয়ার্ল্ড ওয়াইড এটা অ্যাকসেপ্টেড। ডক্টর ইউনূস যখন এবার জাতিসংঘে গেলেন তাকে তো সবাই অ্যাকসেপ্ট করে নিয়েছে। তো এই যে একটা গ্রেটেস্ট অ্যাকসেপ্টেন্স, সেই অ্যাকসেপ্টেন্সটাকে সে সরাসরি চ্যালেঞ্জ জানাতে পারছে না। ফলে তাকে যদি বলা হয় যে মোল্লা ইউসুফ, মোল্লা ইউনূস, এখন তো ভারতের যে মিডিয়াগুলো তা কিন্তু ডক্টর ইউনূস বলে না, তাকে বলা হলো মোল্লা ইউনূস।
মোল্লাদের রাজা, তালেবানদের রাজা, তালেবানদের আমির, এই সমস্ত কথাবার্তা তারা প্রচার করছে খুব অশ্লীল এবং অকথ্য ভাষায়। এখন সেই প্রচারগুলোকে রুখে দেওয়ার জন্য আপনার তো টুলস লাগবে, সেটা সোশ্যাল মিডিয়া লাগবে, আমাদের লোক লাগবে।
হুম।
ওখানে যেমন দেখা যাচ্ছে, আপনি চিন্তা করুন, আনন্দবাজার পত্রিকার খুব সিনিয়র একজন সাংবাদিক,
ইয়া।
মানে আপনাদের বয়সে আপনাদের পর্যায়ে, সে যখন এসে এসে মানে সে বাংলাদেশের সম্পর্কে বলছেন, কত বাংলাদেশ, ছোট্ট একটা বাংলাদেশ, আমরা একটু ছোট গলা টিপে দিলে ওটা শেষ হয়ে যাবে, টিপতেও হবে না, আমরা শুধু আঙুল এরকম করলেই শেষ হয়ে যাবে। আমরা ওখানে ইনসার্জেন্সি কেন করতে যাব, স্ট্রাইক কেন করতে যাব, আমাদের স্ট্রাইকের দরকার নাই, we need only five minutes. এখন জনাব মতিউর রহমান সাহেব বা মতিউর রহমান চৌধুরীর মতো প্রথম আলো সম্পাদক বা মানব জমিনের মতো সম্পাদক যদি ফেসবুকে এসে, ইউটিউবে এসে ভারত সম্পর্কে এই ধরনের কথা বলতে পারে, তাহলে সেটার গুরুত্ব কতখানি? তো ভারতে তো ঠিক সেম জিনিসটা হচ্ছে। আপনি দেখেন স্টেটসম্যানের, হিন্দু, অমৃতবাজার, বাংলা থেকে শুরু করে সব বড় বড় লোকগুলো, এখানের মধ্যে থেকে লেফটেন্যান্ট জেনারেল পর্যায়ের মিলিটারি বিশেষজ্ঞরা পর্যন্ত কথা বলছে, শশী থারুরের মতো লোক কথা বলছে, মমতা ব্যানার্জির মতো লোক কথা বলছে। এখন তাদের সেই জায়গাতে যদি আপনি আমাদের রাজনীতিবিদদের মধ্যে আপনি যদি এখন, আমি কারো নাম বললাম না, শশী থারুরের বক্তব্য, তারপর শেষে আপনার মমতা ব্যানার্জির বক্তব্য, অমিত শাহের বক্তব্য যদি আপনাকে ডিফেন্ড করতে হয়, তাহলে আপনাকে তো রাজনীতিবিদদের মধ্যে ওদের পর্যায়ের লোক লাগবে। আপনি তো রাস্তায় ডিজিএফআই যাদেরকে পাঁচশো টাকায় পাওয়া যায়
না, এটা প্রথমত আপনাকে রাজনীতিবিদদেরকে আস্থায় নিতে হবে, না হলে কিন্তু আপনি সাপোর্ট পাবেন না।
না, এখানে আস্থার না। ফার্স্ট থিং হলো যে এখানে আমি একটু আপনার সাথে ডিফার করি যে আমাদের দেশে একটা পার্টি পলিটিক্স আছে, তো bnp, awamileague, জামাতের কতগুলো পার্টি পলিটিক্স আছে, এটা আপনাকে আস্থায় নিয়ে অ্যাজ এ পার্টি আনলেন, কিন্তু ইন্ডিভিজুয়াল কতগুলো ইন্টারেস্ট আছে।
হুম।
আপনি যখন এই বিষয়টা তো দেশপ্রেমের বিষয়, এটা তো ন্যাশনালি, সেটার সাথে কোনো রাজনীতির বিষয় নয়।
হুম। হুম।
তো এখানে আপনাকে আগে জানতে হবে, you must have the knowledge যে কোন মানুষকে দিয়ে কোন কাজটা করাতে হবে, কাকে দিয়ে টেলিগ্রাফে একটা লেখা লেখানো যায়, কাকে দিয়ে নিউ ইয়র্ক টাইমসে একটা লেখা লেখানো যায়, কাকে দিয়ে ইউটিউবে একটা কন্টেন্ট তৈরি করা যায়, কাকে দিয়ে ফেসবুকে একটা লাইভ করানো যায়। তো এই মানুষগুলোকে সিলেক্ট আপনি যদি এখন বিএনপির কাছে চান, তো বিএনপি হয়তো দেখা গেল সে এমন একজন মানুষকে ডমিনেট মানে নমিনেট করে দিল যে এখন থেকে ইউনূস সাহেবকে অমুকে সাহায্য করবে, যার দুশো ভিউ নাই, সে যদি ফেসবুকে একটা স্ট্যাটাস দেয় টু হান্ড্রেডও দেখে না। জামাতের কাছে বললো, জামাত এমন একটা লোকরে দিল, দেখা গেল জামাতের ওই নেতার বক্তব্য একশো জনও শোনে না। তো এই জন্য হয় কি, সরকারের যারা মিডিয়া সেল আছে তাদেরকে সিলেক্ট করতে হবে যে দেশে এবং দেশের বাইরে অডিয়েন্স কাদের আছে, কাদের কথা শুনে, কাদের লেখায় টান আছে, মধুর মতো মানুষ শুধু পড়তে থাকবে, উনি লিখলেই শুধু পড়তে থাকবে, ইংরেজিতে লিখলেও পড়বে, বাংলায় লিখলেও পড়বে। এখন তাদেরকে যদি আপনি মির্জা ফখরুলকে দিয়ে ক্যাশ করতে যান, ওই সমস্ত লোকজন তো মির্জা ফখরুল সাহেবের কথা শুনবেন না, বা তাকে যদি আপনি ইভেন তারেক রহমান সাহেবের হন, তারেক রহমান সাহেবের কথা ওই লোকগুলো শুনবে না, তাদের লেভেল অনেক পর্যায়ে। আপনি বদরুদ্দিন সাহেব ওমরের মতো একটা মানুষকে যদি রাষ্ট্রের প্রয়োজন নামাতে চান, আপনার কি মনে হয় বিএনপি জামাতের কারো কথা উনি নামবেন? জাস্ট আমি একটা উদাহরণ দিলাম। তো সেখানে তো সরকারের বদরুদ্দিন ওমর সাহেবকে যদি উনি ডাক দেন, আসেন, গলায় একটা মালা পরে ওনাকে ডাকতে দেন, উনি তো প্রথমেই মিনু সাহেবের বাপ মা তুলে দুটো গালি দিয়ে দেবেন, who is he, how dare he is. Badruddin Omar সাহেবকে নামাতে হলে ইউনূস সাহেবকে তার বাসায় যেতে হবে। এবং রাষ্ট্রের প্রয়োজনীয়তা, আমাদের এই সমাজে এরকম অনেক বড় বড় মানুষ আছে যারা রাজনৈতিকভাবে হয়তো অত সফল নয়, অত টাকা পয়সা নাই, এ মঞ্চে এমপি হতে চায় না, কিন্তু দেশের প্রয়োজনে সরকার যদি তাদেরকে নামাতে চায়, সরকার তাদের কাছে যেতে হবে। It's a national crisis, এইটা দলীয় রাজনীতিতে হবে না। আর এখানে দুটো ব্যাপার হলো, আপনি মিছিল করতে চান, মিটিং করতে চান, সীমান্তে লং মার্চ করতে চান, পলিটিক্যাল মোবিলাইজেশন করতে চান, this is one part. জনমত তৈরি করতে চান। এখন বিএনপির কথায়, তারেক রহমান সাহেবের কথায়, মির্জা ফখরুলের কথায় শুধু বিএনপির লোক উদ্বেলিত হবে, কিন্তু স্টিল আমাদের দেশে এমন অনেক লোক আছেন। আপনি ডক্টর রেহমান সোবহান সাহেব যদি একটা কথা বলেন সব মিলিয়ে, পাশে যদি আপনি দাঁড়ানো থাকেন, আরও পাঁচজন লোক দাঁড়ানো থাকে, এবং সেই কথাটা যদি আমরা প্রমোট করি, তো সেইটার যে ভ্যালু, সেটার ভ্যালু সেটা কি ভিপি নুরু বা রাশেদ বা অন্য যারা আছে পার্থ, তারা যদি প্রেস ক্লাবের সামনে গিয়ে ডক্টর ইউনূসের পক্ষে এক ঘন্টাও কথা বলে, সেটা হবে বলেন? কখনো হবে না।
জি,
তো এই জায়গাগুলো তো আগে অ্যাসার্টেন করতে হবে, যেটা সরকার করতে পারছে না।
অনেক ধন্যবাদ আপনাকে ব্যারিস্টার ওমর ফারুক।
আমি সাপ্লিমেন্ট করতে চাই, আমি লাস্ট কথা দিয়ে শুরু করি, এটিই আমার কথা ছিল, মুদ্রা কথা। সাইবার যুগে আমরা এখন আক্রান্ত হচ্ছি মিথ্যা ইনফরমেশনে। মাশরাফির বাড়ি বিক্ষুব্ধ জনতা জ্বালিয়েছে, যেহেতু ফ্যাসিস্টের দোসর ছিল। ইন্ডিয়াতে বলছে ক্রিকেট প্লেয়ার লিটন দাসের বাড়ি জ্বালানো হয়েছে। সেই লেভেলে আপনি যদি এটাকে আপনি যদি
কাউন্টার করতে হয়।
কাউন্টার করতে হয় তাহলে লেভেলটা কি? আর ইন্ডিয়ার বিরুদ্ধে কাউন্টার করতে হলে আপনি হিউজ, ইন্ডিয়া ধরেন দুশো কোটি দেশের লোক, ওয়ান পার্সেন্টও যদি তাদের ফেসবুকে যদি ফেক ছাড়ে আপনি তো সেটা কাভার করতে পারবেন না। আপনার কাভার করতে হলে ওই রনি ভাই যেটা বললেন যে পটেনশিয়ালিটি আছে তো বাংলাদেশে, আপনারা দশজন বিশ জন বেশি লোক তো এই জুলাই বিপ্লবে ছিল না পত্রিকায়, ওই দশজনকে আপনি ইউনাইটেড করতে পারতেছেন না, এটা আপনার ফেলিওর। কিন্তু আমি এই ক্রাইসিসের মুহূর্তে বলতে চাচ্ছি, রনি ভাই যেটা বললেন, ওখানে তুমি তো অনেক ফেল করছো আমরা মেনে গেছি, কিন্তু এই ক্রাইসিস মুহূর্তে তুমি এই পটেনশিয়াল লোকগুলোকে কেন এক করতেছো না, কেন এই পটেনশিয়াল লোককে সম্মান দেখাচ্ছ না? হয়তো পাল্টা প্রশ্ন আসবে, ক্রাইসিসে তো আর সম্মান অসম্মানের কিছু না, সবাই আসবে, এরকম একটা কথা আসতে পারে। কিন্তু আমি তো তোমাকে ওখানে বসিয়েছি আমার পটেনশিয়াল জুলাই বিপ্লবের চেতনায় যারা উদ্বুদ্ধ ছিল, এই যে বদরুদ্দিন ওমরের কথা বলছেন, সিরাজুল ইসলাম চৌধুরীর কথা বললেন, এই যে রেহমান সোবহান সাহেবের বলতেন, আমাদের সলিমুল্লাহ খান আছে, তারপরে আপনাদের সম্পাদকের তো অল্প কয়জন, আমি নুরুল কবির সাহেবের কথা বলতেছি, আপনার কথা বলতেছি, আপনার নামে আরও মিতে আছে, আপনার আট দশজন তো আমরা তো দেখেছি, আপনাদেরকে জাতি দেখেছে, আমি না প্রান্তিক লোক।
রেহমান সোবহানের কথা বললাম,
আপনারা যদি দশজন সম্পাদক মিলে নিউ ইয়র্ক টাইমসে লেখেন, সেটার গুরুত্ব কি? আল এখন তো আমাদের কাছে এখন তো প্রত্যেকের হাতে টেলিভিশন, ইনফরমেশন সবার কাছে আছে, এভিডেন্স সবার কাছে আছে। তো আমি এই কথা সাপ্লিমেন্ট করে বলতেছি, বাংলাদেশের যতগুলো দূতাবাস আছে ওই দেশে পটেনশিয়াল আছে না? বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আছে তো, অক্সফোর্ডের আছে, ক্যামব্রিজের আছে, ম্যাকগিলের আছে, সারা পৃথিবীতে প্রফেসর বাঙালি আছে। ভাই তোমার রাষ্ট্রীয় দূতাবাস ওই দূতটা কী কাজ করে? হ্যাঁ, আমার এখানে হাজার হাজার কোটি টাকা তোর ওখানে যায়, এখন সরি তোমার ওখানে যায়, কিন্তু তোমরা ওখানে যে বসে থেকে এই পটেনশিয়াল লোকগুলোকে দিয়ে কেন কলাম লেখাও না, কেন নিউ ইয়র্ক টাইমসে হয় না, গার্ডিয়ানে হয় না?
তা কিন্তু না, কিন্তু আপনাকে আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমাদের যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ বিদেশে বিশেষ করে,
জি,
তাদের সঙ্গে তো সরকারের কোনো ডায়ালগ আছে বলে তো আমার মনে হয় না।
এটি সত্য কথা বলেছেন। আমার কথা হলো আমি ফেল করেছি এই পর্যন্ত, কিন্তু আমি কারেকশনও করব না। আমি কারেকশন করার এখনও সময় আছে। আমি আবার রিপিট করতেছি, ক্রাইসিসটা আমাদেরকে যদি ইউনাইটেড না করে তাহলে আমরা কোথায় যাব? দুই হাজার লোক বুলেট বিদ্ধ হয়ে কবরে শহীদ শায়িত, তিরিশ চল্লিশ হাজার বুলেট নিয়ে পঙ্গু হয়ে আছে, চোখ হারাইছে, কান হারাইছে, হাত পা হারাইছে। আচ্ছা, তাদের অভিশাপ লাগছে না, দীর্ঘশ্বাস হচ্ছে না? আপনি ওখানে আরাম কাদারায় বসে আছেন, পতাকা নিয়ে উঠতেছেন, আপনি এই জিনিসগুলো ভাববেন। আরেকটা বিনয়ের সাথে বলি, আরেকটা বিনয়ের সাথে বলি, আপনি এই যে কথা আছে, এই যে পটেনশিয়াল সোশ্যাল মিডিয়ায় যাদের কথা শোনার জন্য লক্ষ লক্ষ লোক ওয়েট করতেছে, এরকম দশজন নেন না, দশজন নিতে তো কষ্ট হয় না, এটা কষ্টের কিছু না। আর সারা পৃথিবীতে যদি একশো জন প্রফেসরকে আপনি হায়ার করতে হয়, ভাই ওদেরকে একটা চিঠি লিখলে তো ওরা খুশি, একটা টেলিফোন কল করলে তো খুশি। আজকে যদি আমার মতো,
কে লিখবে? এটা এইটার এই কালচারই তো নাই এই দেশে,
তো আমার আমাদের দুঃখ এক জায়গায়, এই এই জিএনজি, যে জিএনজি রক্ত দিয়েছে, তারা যদি খেপে আবার, আমার কাছে আশঙ্কা হয়।
তাই না?
আমি হয়তো, আমি জানি না, আমি আপনাদের থেকে অনেক ছোট, কিন্তু ছোট হলেও বয়স তো কমায়নি, পঞ্চাশের উপরে হয়ে গেছে, দেখছি তো ফিফটি থ্রি ইয়ার্স। সব পলিটিক্স, ভোট টোট এগুলা দেখা হয়ে গেছে। এই প্রজন্মের যেই আকাঙ্ক্ষা, যেই আকাঙ্ক্ষায় তারা এত আত্মত্যাগ করেছে, লাইনে লাইনে বন্দুকের সামনে গেছে, এই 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 জুলাই বিপ্লবে কি কোনো রাজনৈতিক বড় দলের কোনো নেতা শহীদ হয়েছে? একজনও না। রাজনৈতিক দলের এই জুলাই বিপ্লবে শহীদ হয়েছে একদম প্রান্তিক মানুষ, মধ্যবিত্ত মানুষ, মা, বোন, শিশু, ছেলে, মেয়ে, এরা।